আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে Rufus দিয়ে Windows 11, Windows 10, Windows 7 আর Linux-এর bootable USB বানাবেন। সাথে বলবো GPT আর MBR partition স্কিমের পার্থক্য আর কখন কোনটা ইউজ করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে সবকিছু ধাপে ধাপে বোঝানো হবে। Rufus হল একটি ছোট কিন্তু শক্তিশালী ফ্রি সফটওয়্যার, যা দিয়ে আপনি খুব সহজে bootable USB ড্রাইভ তৈরি করতে পারেন। এর মাধ্যমে আপনি উইন্ডোজ, Linux বা অন্য কোনো অপারেটিং সিস্টেমের ISO file থেকে পেনড্রাইভ তৈরি করে সরাসরি কম্পিউটার বা ল্যাপটপে ইনস্টল করতে পারবেন। GPT আর MBR হল দুই ধরনের পার্টিশন টেবিল। MBR পুরনো পদ্ধতি, সর্বোচ্চ 2 টেরাবাইট ডিস্ক সাপোর্ট করে, BIOS বুট সিস্টেমের জন্য। GPT নতুন ও আধুনিক, 9 জেটাবাইট পর্যন্ত সাপোর্ট করে, UEFI বুট সিস্টেমের জন্য। নতুন কম্পিউটার হলে GPT, পুরনো হলে MBR use করবেন। BIOS এবং UEFI হল পিসির বুট ফার্মওয়্যার। BIOS পুরনো, MBR এর সাথে কাজ করে। UEFI আধুনিক, জিপিটির সাথে কাজ করে। আপনার পিসির BIOS বা UEFI check করতে উইন্ডোজের সিস্টেম ইনফরমেশনে গিয়ে BIOS মোড দেখুন। Rufus ডাউনলোড করার সহজ ধাপ: অফিসিয়াল ওয়েবসাইটে যান। ওয়েবসাইটে ঢুকলে নিচের দিকে স্ক্রল করুন, যেখানে লেটেস্ট ভার্সন দেওয়া থাকে। আপনি পাবেন দুটি ভার্সন: Rufus ইনস্টলার ইনস্টল করার জন্য, Rufus পোর্টেবল ইনস্টলেশন ছাড়াই সরাসরি চালানোর জন্য, এটা সাধারণত বেশি ব্যবহার হয়। Rufus পোর্টেবল ভার্সনটি ডাউনলোড করার জন্য .exe ফাইলের লিঙ্কে ক্লিক করুন। ডাউনলোড শেষ হলে ডাবল ক্লিক করে চালু করুন, কোনো ইনস্টলেশন দরকার নেই। কিছু গুরুত্বপূর্ণ টিপস: Rufus সফটওয়্যার 100% ফ্রি এবং সেফ। অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করুন, যেন ভাইরাস বা ম্যালওয়্যার না আসে। আপনার কম্পিউটার উইন্ডোজ ওএসে চললে Rufus ব্যবহার করতে পারবেন। কেন Rufus ব্যবহার করবেন? সহজ এবং দ্রুত। উইন্ডোজ ভিত্তিক যে কোনো কম্পিউটারে কাজ করে। ISO থেকে bootable USB বানানোর সবচেয়ে জনপ্রিয় টুল। GPT আর MBR file system support করে। UEFI legacy boot mode support করে। TPM 2.0, সিকিউর বুট এবং র্যাম রিকোয়ারমেন্ট বাইপাসের সুবিধা দেয় কাস্টম উইন্ডোজ ইনস্টলেশনের ক্ষেত্রে। উইন্ডোজ 11-এ TPM 2.0 আর সিকিউর বুট বাধ্যতামূলক। রুফাসের নতুন ভার্সন থেকে TPM আর সিকিউর বুট বাইপাস করার অপশন পাবেন। এই ফিচার ব্যবহার করলে পুরনো পিসিতেও Windows 11 ইনস্টল করা যাবে।
এখন আসি প্র্যাকটিক্যাল অংশে। Rufus দিয়ে কাস্টমাইজড Windows 11 10 bootable USB বানানোর স্টেপ। প্রয়োজনীয় জিনিস: 8 বা 16 GB pen drive, Windows 11 10 ISO file, Rufus, যা আমরা কিছুক্ষণ আগে ডাউনলোড করলাম। পেনড্রাইভ সংযোগ করুন। Rufus অটো ডিটেক্ট করবে। ব্যাকআপ নিয়ে রাখুন, কারণ এটি ফরম্যাট হবে। আইএসও ফাইল সিলেক্ট করুন। বুট সিলেকশন ডিস্ক বা ISO image please select, select বাটনে ক্লিক করুন। আপনার উইন্ডোজ আইএসও ফাইল বেছে নিন। কাস্টম উইন্ডোজ সেটআপ অপশন চালু করুন। যখন আপনি Windows 11 ISO সিলেক্ট করবেন, তখন Rufus স্বয়ংক্রিয়ভাবে একটি পপ আপ দেখাবে, উইন্ডোজ ইউজার এক্সপিরিয়েন্স নামে একটি উইন্ডো, যেখানে আপনি নিচের অপশনগুলো পাবেন। কাস্টমাইজেশন অপশন টিক করুন আপনার প্রয়োজন অনুযায়ী। Remove requirement for 4 GB plus RAM, remove requirement for TPM 2.0, remove requirement for secure boot, set local account by default, disable data collection, privacy enhanced, disable online account requirement for Windows 11 Home বা Pro। যদি ডিভাইস ফিফথ জেনের আগের পিসি হয়, তাহলে সবগুলো টিকমার্ক দিয়ে দিয়েন, অন্যথায় আপনি আপনার পছন্দ মতো করে নিতে পারেন। পার্টিশন স্কিম আর ফাইল সিস্টেম: GPT plus UEFI, নতুন বা মডার্ন ল্যাপটপ বা পিসি। MBR plus BIOS format, পুরনো পিসি বা laptop. File system FAT32 UEFI বা NTFS legacy BIOS. Cluster size default. Start চাপুন। Start বাটনে ক্লিক করুন। ওয়ার্নিং, পেনড্রাইভ ফরম্যাট হবে, ওকে দিন। কয়েক মিনিটের মধ্যেই বুটেবল USB তৈরি হয়ে যাবে। এখন কি করবেন? আপনার পিসি রিস্টার্ট করুন। বুট মেনুতে ঢুকুন। F9, F12, ESC, DEL, আপনার মাদারবোর্ড অনুযায়ী। পেনড্রাইভ বুট করে উইন্ডোজ সেটআপ শুরু করুন। সি ড্রাইভ সঠিকভাবে সিলেক্ট করে ইনস্টল দিন। USB থেকে পিসি বুট করে উইন্ডোজ বা Linux ইনস্টল করতে পারবেন। ইনস্টলেশনের সময় নিশ্চিত হন যে সঠিক ড্রাইভ সিলেক্ট করেছেন, যাতে গুরুত্বপূর্ণ ডেটা হারানোর সম্ভাবনা না থাকে। পুরনো পার্টিশন মুছে দিয়ে নতুন করে ইনস্টল করতে পারেন। এই ছিল সহজ আর দ্রুত গাইড, কিভাবে Rufus দিয়ে Windows 11, 10, 7 আর Linux bootable USB বানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান পরের ভিডিওতে কি শিখতে চান। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।